সো গাইস, গেমের ভিতরে নতুন অ্যানিমেশন আছে, তার উপর একটা স্কাই উইং আছে। তো আমরা সেই স্কাই উইং এবং অ্যানিমেশনটা বের করার চেষ্টা করবো গাইস। Let's go guys. তো আমি আমার এক ভাতিজার বট আইডিতে ঢুকে পড়ছি, তার আইডিতে 741 ডায়মন্ড আছে। তো তোমরা দেখো কত ডায়মন্ড লাগে, তোমরা সবাই ডায়মন্ডের হিসাব করে রেখো, যাতে তোমরা একটা আন্দাজ করতে পারো যে তোমাদের কত ডায়মন্ড লাগবে। তো আমরা প্রথম স্পিনে পাবো না, সব আমরা সবাই জানি। তো আমরা সেকেন্ড স্পিন করে দিচ্ছি। সেকেন্ড স্পিনে দেখা যাক কী দেয়। আরে ভাই, উজি দিয়ে দিছে। আচ্ছা ব্যাপার না, আমরা নেক্সট স্পিন করব। তো এবার হচ্ছে 59 ডায়মন্ডের স্পিন গাইস। তো আমরা এখন স্পিন করে দেবো, দেখা যাক কী দেয়। দিয়ে দেখে নিয়ে দিতে আরে কি দিল, ম্যাজিক কিউবের একটা অংশ। যাই হোক, তো আমরা নেক্সট স্পিন করবো 99 ডায়মন্ডের। তো আমরা বারবার ক্লিক করে নিলাম, তো দেখা যাক কী দেয়। আরে ভাই, এটা কোনো দরকার, 99 ডায়মন্ড পুরাই লস। তোমরা নেক্সট স্পিন করবো 199-এর। তো দেখা যাক কোনটা দেয় গাইস। আরে ভাই, সারবোর্ড দিয়ে দিছে, ব্যাপার না গাইস। তো আমার আইডিতে আর ডায়মন্ড নেই গাইস বেশি একটা। তো আমরা উইকলি মেরে রাখছি, ওখান থেকে আমরা ডায়মন্ড আস্তে আস্তে ক্লেম করে ওই অ্যানিমেশনটা কিন্তু বের করে নেবো। তো এখান থেকে তোমরা সবাই আইডিয়া করে নিও যে কত ডায়মন্ড তোমাদের লাগবে, ঠিক আছে গাইস। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।